বাবা সুরাঙ্গা ওয়াল্লালেগেকে হারিয়েছেন তরুণ ক্রিকেটার দুনিথ Wellalage. তবে তরুণ এই ক্রিকেটারকে সান্ত্বনা দিলেন Sanath Jayasuriya. লঙ্কান কোচ জানিয়েছেন, এখন থেকে তিনি দুনিতের পাশে থাকবেন বাবার মতো করেই। এশিয়া কাপে আফগানিস্তানকে হারিয়ে শ্রীলঙ্কা এখন সুপার ফোরে। তবে দলের তরুণ ক্রিকেটার দুনিথ ওয়াল্লালেগের জন্য সেই জয়ের আনন্দ দ্রুতই বিষাদে রূপ নেয়। ম্যাচ শেষে বাবার দুঃসংবাদ পান তিনি। কলম্বোতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন দুনিতের বাবা সুরাঙ্গা ওয়াল্লালেগে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে খেলছিলেন ওয়াল্লালেগে। সেই ম্যাচে তিনি চার ওভারে উনপঞ্চাশ রান দিয়ে এক উইকেট পান। তার করা শেষ ওভার থেকে এসেছিল চৌত্রিশ রান, যেখানে মোহাম্মদ নাবি হাঁকান পাঁচ ছক্কা। আফগানিস্তান ব্যাট করে একশো উনসত্তর রান তোলে। এরাতে শ্রীলঙ্কা দুর্দান্ত রান তাড়া করে ম্যাচ জেতে আট বল ছয় উইকেট হাতে রেখে। এই জয়ের ফলে শুধু শ্রীলঙ্কাই নয়, বাংলাদেশ দলও জায়গা করে নেয় সুপার ফোরে। কিন্তু মাঠের সাফল্যের পর ব্যক্তিগত জীবনে বড় আঘাত পান দুনিথ Wellalage. ম্যাচ শেষে বাবার মৃত্যুর সংবাদে শোকাহত হয়ে পড়েন তিনি। ফেরেন দেশে। উনিশ সেপ্টেম্বর সকালে শ্রীলঙ্কায় পৌঁছে বাবাকে শেষবারের মতো দেখেন এবং শেষকৃত্য সম্পূর্ণ করে আবারও ফেরেন এশিয়া কাপে দলের সঙ্গে। তবে এত কিছুর মাঝেও জাতীয় দলের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেননি তিনি। সবকিছু সেরে আবারও বিশে সেপ্টেম্বর সকালে সংযুক্ত আরব আমিরাতে দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। এই কঠিন সময়ে তরুণ ক্রিকেটারের পাশে দাঁড়িয়েছেন শ্রীলঙ্কার প্রধান কোচ এবং সাবেক কিংবদন্তি ক্রিকেটার Sanath Jayasuriya. সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ওয়াল্লালাগেকে সান্ত্বনা দিয়ে লিখেছেন, তোমার বাবা নিজেও একজন ক্রিকেটার ছিলেন এবং তিনি সত্যি এমন একজন পুত্রকে গড়ে তুলেছেন যার জন্য তিনি গর্বিত হতে পারেন। তার আদর্শ এবং খেলা প্রেম তোমার ভেতর দিয়ে বেঁচে থাকবে। আমি জানি তুমি কতটা শক্তিশালী এবং নিঃসন্দেহে তুমি শ্রীলঙ্কার হয়ে আরও অনেক ম্যাচ জেতাতে পারবে, বাবাকে গর্বিত করবে। তিনি আরও লিখেছেন, এই মুহূর্তে তুমি একা নও, একজন বাবার মতো আমিও তোমার পাশে থাকব, তোমাকে পথ দেখাবো, তোমার সঙ্গে থাকবো এবং প্রতিটি পদক্ষেপে তোমার সমর্থন করব। পুরো দল, জাতি, যারা Cricket ভালোবাসেন সবাই তোমার পাশে আছে। জয়সূরিয়ার বার্তায় ফুটে উঠেছে শ্রীলঙ্কান ক্রিকেটের আসল চেতনা। এটি শুধু খেলাই নয়, বরং এক পরিবারের মতো সম্পর্ক, যেখানে সুখ দুঃখে সবাই একসাথে থাকে। দুনিথ ওয়াল্লালেগের বাবার আত্মার শান্তি কামনা করেছেন তিনি। ওয়াল্লালেগেকে ভালোবাসার আবরণে শক্তি খুঁজে নিতে উৎসাহ দিয়েছেন। তরুণ এই স্পিনারের জন্য নিঃসন্দেহে সময়টা ভীষণ কঠিন, তবে বাবার স্বপ্নকে সামনে রেখে দেশের জার্সি গায়ে লড়াই চালিয়ে যাওয়া, এটা হয়তো সবচেয়ে বড় শ্রদ্ধাঞ্জলি হয়ে থাকবে ছেলে দুনিথ ওয়াল্লালেগের পক্ষ থেকে বাবা সুরাঙ্গা ওয়াল্লালেগের জন্য।